Servopro IT বাংলাদেশের একটি স্বনামধন্য IT firm. প্রিয় ভিউয়ার্স, Servopro আইটিতে সম্প্রতি ম্যানেজমেন্ট ট্রেইনি পদে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Servopro আইটির নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। Servopro IT হচ্ছে বাংলাদেশের fast growing mortgage real estate project management outsourcing company. পদের নাম হচ্ছে management trainee officer MTO. Management trainee officer MTO পদে job রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে communicating with our key American clients through email and phone calls and responding to their strategic needs, demonstrate leadership quality by owning his her clients' needs and removing any barriers to client satisfaction, keep a constant and close relationship with the clients and field contractors to complete a great volume of work within the shortest possible time, achieve team and individual goals through collaboration, eradicate the risks of back change in any properties we manage via on-time communication with the vendor and processing teams. Job রিকোয়ারমেন্টে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি। ইংলিশে ভালো দক্ষতা থাকতে হবে, অ্যাজ লাইক নেটিভ ইংলিশ স্পিকারের মতো। ইংলিশ এফিসিয়েন্সি টেস্ট পাস থাকতে হবে। টাইপিং স্পিড মিনিটে 35 থাকতে হবে। লিডারশিপ কোয়ালিটি এবং ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে। অবশ্যই মোটিভেটেড, এনার্জেটিক, কঠোর পরিশ্রমী এবং প্রেশার নিয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। Good eyesight, analytical ability, multitasking ability এবং টিম বিল্ডিং থাকতে হবে। মহিলাদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যাদের আছে তাদেরকে সেটা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। জব লোকেশন হবে house number 10, first floor, road number 9, Baridhara, J block, Dhaka. Night শিফটে আপনাদের কাজ হবে সন্ধ্যা 6টা থেকে রাত 3টা পর্যন্ত। যারা এই নাইট শিফটে কাজ করার উপযোগী বলে মনে করেন শুধু তারা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 40,000 টাকা থেকে 60,000 টাকা করে। বিশাল একটি সুবিধা, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই নিয়োগটি পাবেন। এছাড়াও অ্যাট্রাকটিভ স্যালারি এবং সেভিং ফান্ডের সুবিধা, দুটো ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে প্রতি বছর, পারফরমেন্স বোনাস এবং প্রফিট শেয়ার করা হবে। সপ্তাহে 2 দিন ছুটি আছে, শনিবার এবং রবিবার। ড্রপ আপ ফ্যাসিলিটিস, অর্থাৎ আপনাদেরকে গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হবে, আবার গাড়ি দিয়ে পৌঁছে দেওয়া হবে। পার্কিং ফ্যাসিলিটিস, লিভ এনক্যাশমেন্টের সুবিধা।
স্ন্যাক্স, টি এবং কফির সুবিধা। প্রিয় ভিউয়ার্স, এই পদটাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে গুগল ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে দেখতেছেন একটা লিঙ্ক www.forms.gle, এই ফর্মটি গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এই ফর্মের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 5ই জানুয়ারি 2025 তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল Servopro আইটির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ৬০,০০০ টাকার বেতনে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।